আজকে কিন্তু আমি আবারও আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, কাঁচা আলু দিয়ে চপস্টিক। কাঁচা আলু দিয়ে এই চপস্টিকগুলো খেতে হয় কিন্তু বন্ধুরা দুর্দান্ত মজার, মাত্র পাঁচ মিনিটে ঝটপট কিন্তু বানিয়ে নিতে পারবেন। ইফতারে কিন্তু প্রতিদিন আমাদের পেঁয়াজু বাকি ছোলা বুট খেতে ভালো লাগে না, যদি এই রকম চপস্টিক হয় তাহলে বন্ধুরা কেমন হয়। আমার ছেলেদের কিন্তু বন্ধুরা এই চপস্টিকগুলো ভীষণই পছন্দের, আর সস দিয়ে খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। কেউ কিন্তু বুঝতেই পারবে না আলু দিয়ে এই চপস্টিকগুলো তৈরি হয়েছে। খেতে হয় কিন্তু দুর্দান্ত মজাদার এই আলুর চপস্টিকগুলো বন্ধুরা, আর খেতে হয়েছে কিন্তু একদম মুচমুচে। চলে যাব প্রস্তুত প্রণালীতে। এখানে কিন্তু আমি চারটা আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি ছুরির সাহায্যে এগুলো কিন্তু টুকরো টুকরো করে কেটে নেব। দেখে কিন্তু বন্ধুরা অবশ্যই বুঝতে পেরেছেন আমি এটাকে কিন্তু অর্ধেক করে আবার মাঝ বরাবর কেটে এইভাবে আমি টুকরো টুকরো করে সমস্ত আলুগুলোই আমি কেটে নেব। হ্যালো বন্ধুরা, সুলতা কুকিং রেসিপির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। এই পর্যায়ে আমার রেসিপি একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটা লাইক, কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার আলুগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এখন আমি নিয়েছি বেশ কিছুটা চপস্টিক। এই চপস্টিকগুলো কিন্তু দোকানে কিনতে পাওয়া যায়, মার্কেটে গেলে চপস্টিকের কথা বললে পাবেন। আর এগুলো গাঁথার সময় কিন্তু হাতটা একটু সাবধানে গাঁথবেন, কারণ এগুলো কিন্তু খুবই ধারালো। আমি এইভাবে করে কিন্তু আলুগুলোকে চপস্টিকে গেঁথে নেব। প্রত্যেকটা আলুর টুকরাই কিন্তু আমি চপস্টিকের সাথে আমি গেঁথে নিয়েছি। আর দেখতেই পারছেন কতগুলো হয়েছে, চারটা আলু দিয়ে। চলে যাব চুলায়, ফ্রাই প্যানে দিয়ে দেব এখন আমি দুই কাপ পরিমাণে জল। এর মধ্যে দিয়ে দেব আমি লবণ, অল্প পরিমাণে একটু খাবার ছটা। এখন আমি আলুগুলো দিয়ে দিব। আলুগুলোকে একটু মজাদার করার জন্য আমি দিয়ে দিব খুবই অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া কালারের জন্য, আর দিয়ে দিব অল্প পরিমাণে একটু লাল মরিচের গুঁড়া। এখানে নিয়ে নিব আমি এক বাটি পরিমাণে ময়দা, দিয়ে দিব আমি হাফ চামচেরও কম একটু লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব এর মধ্যে আমি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর দিয়ে দিয়েছি আমি গরম মশলার গুঁড়া। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ।
লবণটা দিয়ে কিন্তু আমি এইভাবে মিশিয়ে নিব। এখন আমি দিয়ে দিব অল্প পরিমাণে জল। জলটা দিয়ে কিন্তু আমি এইভাবে খুব সুন্দর করে মিশিয়ে নেব। আর এইভাবে মিশাতে মিশাতে দেখবেন খুব সুন্দর কিন্তু ক্রামস তৈরি হয়, দেখতেই পারবেন অসংখ্য লেয়ার বন্ধুরা তৈরি হচ্ছে কিন্তু আমার এগুলো। অল্প করে জল দিয়ে কিন্তু আমি এই লেয়ারগুলো কিন্তু তৈরি করে নিব। আর দেখতেই পারছেন একদম সহজে কিন্তু ঝটপট কত সুন্দর এই লেয়ারগুলো তৈরি হয়ে গেছে বন্ধুরা। আমার এগুলো কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, দেখতেই পারছেন। এগুলোকে কিন্তু আমি একটা চালনির সাহায্যে খুব ভালো করে চেলে নিব। আমার এক্সট্রা যে ময়দাটা থাকবে সেটা দিয়ে কিন্তু আমি একটা ডো তৈরি করে নিব। একদম কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এটা আমি এক সাইডে রেখে দিব। এখন এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে কিন্তু আমি ডোটা তৈরি করে নিব। এই ডোটা কিন্তু একদম পাতলাও না, আবার একদম ঘনও না বন্ধুরা। আলুগুলো কিন্তু আমার সিদ্ধ এইট্টি পারসেন্ট হয়ে গেছে। এখন আমি উল্টে দিব। আমি এখন চুলায় থেকে নামিয়ে নেব। চুলায় থেকে নামিয়ে একটু ঠান্ডা করে কিন্তু বেটারে এটাকে কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নেব। এইভাবে করে কিন্তু আমি বেশ কয়েকটা দিয়ে খুব ভালো করে ডোতে আমি চুবিয়ে নিয়েছি। এখন কিন্তু এগুলোকে আমি খুব সুন্দর করে দেখতে পারছেন কোট করে নেব। আর এইভাবে কোট করে নিলে মনে হবে যে মাংসর মতো বন্ধুরা, কেউ কিন্তু বুঝতেই পারবে না এটা মাংস দিয়ে তৈরি না আলু দিয়ে তৈরি। দেখুন কত সুন্দর আমার কোট করা হয়ে গেছে। ঝাড়ার পরেও কিন্তু এগুলো আর গা থেকে পড়বে না। এইভাবে কিন্তু করে সমস্ত আলুগুলোকে আমি কোট করে নিব।
খুবই অল্প সময়ে কিন্তু এই নাস্তার রেসিপিটা হয়ে যায় বন্ধুরা, আর ঝটপট খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। বাচ্চারা তো খুশি হয়, বড়রাও সাথে খুশি হয়ে যায়, এতটাই মজাদার এই রেসিপি। এইভাবে করে কিন্তু আমি সমস্ত চপস্টিক রেডি করে নিব। আমার সমস্ত চপস্টিক কিন্তু রেডি হয়ে গেছে। দেখতেই পারছেন এগুলো কিন্তু কোট করার পরে কতটা সুন্দর হয়েছে। এর গা থেকে কিন্তু একটাও খসে পড়বে না, দেখতেই পারছেন। চলে যাব চুলায়। চুলায় আমি আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। এগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, খুবই অল্প তেলেই কিন্তু ঝটপট ভাজা হয়ে যায়। তেলটাকে কিন্তু আমি গরম করে নিয়েছি, এখন মিডিয়াম টু লো আছে, এগুলোকে কিন্তু আমি ভেজে নিব। আমার এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিব। এইভাবে উল্টে পাল্টে সমস্ত চপস্টিক কিন্তু আমি সোনালি কালার করে ভেজে নিব। বন্ধুরা দেখতেই পারছেন কালারটা কিন্তু কত সুন্দর এসেছে। এগুলো কিন্তু আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি এখন চুলায় থেকে নামিয়ে নেব। বন্ধুরা ঝটপট তৈরি হয়ে গেল আমার আলু দিয়ে চপস্টিক। একবার হলো আপনারা এই রেসিপিটা তৈরি করে খেয়ে দেখবেন। আর এই রেসিপিটা কিন্তু একদম নতুন এবং ইউনিক, এটা কিন্তু আমার তৈরি এই রেসিপিটা। অবশ্যই একবার ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কার কেমন লেগেছে। আমি কিন্তু এইভাবে করে সমস্ত চপস্টিকগুলো ভেজে নিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও হয়েছে কিন্তু দারুণ মজার। আর কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা আলু দিয়ে তৈরি হয়েছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। আমি একটু খেয়ে দেখাচ্ছি বন্ধুরা, এতটাই মজার হয়েছে দেখে কিন্তু কেউ লোভ সামলাতে পারবে না। আর একটা খেলে কিন্তু মন ভরবে না, এতটাই মজার। ধন্যবাদ সবাইকে।